সকলকে শুভ অষ্টমী, প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আশা করছি সকলে খুব ভালো আছেন আর খুব ভালো পুজো কাটাচ্ছেন। আমরা এখন রেডি হয়ে বেরিয়েছি পুষ্পাঞ্জলি দিতে যাওয়ার জন্য। সব খুব সকাল সকাল ঘুম থেকে উঠে কিছুটা রান্না বান্না হয়ে গেছে আর কিছুটা বাকি আছে। ঠাকুরমশাইকে ফোন করেছিলাম, উনি বললেন 9:30টার মধ্যে যেতে, তো 9:30 বেজে গেছে। মা কাপড় পরছে, বর্ণিতাকে অনেক করে বললাম যে চ বাবা গাড়ি করে নিয়ে গিয়ে ওখানটা দাঁড়াবে। ও বললো আমি যাবো না, তোমরা যাও গিয়ে পুষ্পাঞ্জলি নিয়ে এসো। তো আমরা ঘুরে আসি আর মা আসছে, চলো যাই।
চল।
বুবলু সোনার পুজোর লুক দেখুন, এটা অষ্টমীর লুক এখনো আছে বুবলু সোনার বাকি, এখন নবমী দশমী অনেকগুলো এখনো ড্রেস আছে বুবলু সোনার। পড়ে যাবে পড়ে যাবে। চলো আমরা এগোই, একে একে যাই, চলো চলো চলো।
নম সর্ব মঙ্গল মঙ্গলম গোবিন্দং কমলম শুভম নারায়ণং নমস্কৃত নম পুণ্ডরীকাক্ষায় নমঃ। ধরং দেহি পুষ্পং দেহি দেহি সমস্ত দেহি মে এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম ভগবতী দুর্গা নমঃ। ফুল রেখে দাও যে যার কাছে একবার দেবে। নম হর পাপং হর রোগং হর মারি হর হরক্ষে হর পাপং হর কেশং।
মাকে বাইকে করে আগে পাঠিয়ে দিয়েছিলাম, তারপর আমাকে আনতে গিয়েছিল। মা এসে লুচি বেলতে বসে পড়েছে।
মানে ফার্স্ট ড্রেস ফ্রেস চেঞ্জ করে একদম লেগে পড়েছে কাজে।
ও পিসিমা আমি করছি গো,
আই দেখ, এই এক হাতেই লুচি ভাজি, এক হাতেই লুচি ভাজি।
এক হাতে আমি দিচ্ছি, হ্যাঁ করো,
ছুটিটা খাবে গো।
আমি করছি আমি করছি, দাঁড়ান।
ও
আমি মেখে রেখে দিয়েছিলাম তোমার আসার আগে।
পুচকিটা বলছে লুচি খাবো।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ লুচি খাবে।
আমি লুচি বেলে দিচ্ছি, ওদিকে মা লুচিগুলো ভাজছে। আর কয়েকটা ভেজে বুবলু তো বায়না ধরেছিল আমি আসার আগে, ওই জন্য মা আর পিসিমা দুজনে লেগে পড়েছে। লুচি ভাজছে পিসিমা আর মা বেলছে তাড়াতাড়ি করে। মুড়ি খাবে না, বলছে লুচি খাবো। দুটো ভেজে দিতে তবে শান্ত যে খাচ্ছে ঘরে বসে বসে।
ফুলছে ফুলছে, নাহলে কমপ্লেন করবো।
হ্যাঁ
এই ভালো করে বেলো। ফুলছে না, কম ফুলছে।
হ্যাঁ গো মা, ফোলেনি?
লুচি বলছি তো ফুলছে দেখ।
সেই না ফুললেই বলবে, খুব সাবধান।
না ফুলছে ভালো। আর তুইও পেছনে লাগিয়ে না দেখ।
হুম।
ওই ওরা ভাজছে বেলছে আর আমি খাচ্ছি বললি
তুমি খাও না,
খাচ্ছি বুবু বেলছে,
তুমি তো এক হাতেই তো ভাজতে শুরু করে দিয়েছিলে।
এক হাতেই মেখেছি, মেখে রেডি করে রেখে দিচ্ছি।
হ্যাঁ,
আমি তো বলে গেলাম আপনাকে যে কিছু করতে হবে না, আমি এসে করবো।
হ্যাঁ না আমি এগিয়ে রেখে দিলুম।
কতক্ষণ যাবে? তরকারি হয়ে গেছে, এবার আমি এসে শুধু বেলে আর ভাজবো।
তোমার ছোট বোনই খাবে বলে এগিয়ে দিয়েছে।
মাখতে বেলতে কতক্ষণ যাবে?
না, পিসির একটুখানি সব জিনিস একটু তাড়াহুড়ো তাড়াহুড়ো, হ্যাঁ ওসব হবে না। দিদিকে এখানে দেয়া হয়েছে, ও এখানেই বসে বসে খাচ্ছে আলুর দম, ঘুগনি আর লুচি। আর বোন খাচ্ছে বাইরে। রনিতা লুচি খেলো না, রনিতারা মুড়ি আর ভাত।
রনিতা বলছে আমি লুচি খাই না। ও লুচি খায় না আমি জানি না, এখন বলছে আমি লুচি খাই না। আমি বাড়িতে বলছে বাড়িতেও লুচি খাই না, মুড়ি খাই না।
আজকে তো ভাত খেতে নেই, তো অসুবিধার কি আছে, মুড়ি আছে আর এই তো আলুর দম আর ঘুগনি করেছে, ওই দিয়েই হবে।
বুবলুর জন্য এখানে ডালিয়ার খিচুড়ি করবো, যদি খিচুড়ি
এই ডালিয়ার খিচুড়ি খাবি? ডালিয়ার খিচুড়ি ও ঠিক আছে, যেমন হবে একটু টেস্ট করে দেখবি
কেমন খেতে জানি না।
ভালো হয় রে খেতে, খেতে ভালো হয়।
ডালিয়ার খিচুড়ি।
দেখো তোমার বুবলু কি করেছে দেখো,
হ্যাঁ কি করেছে?
লুচি করে দিতে বলেছে, এই যে সব পাকিয়েছে ছোট ছোট।
ও এগুলো লুচি হবে, তাই তো? এটা বুবলুর লুচি স্পেশাল।
মণ্ডপে ভিড় হওয়ার আগে আমরা বর্ণিতাকে নিয়ে ঘুরে চলে আসবো ফাঁকায় ফাঁকায়, সেই জন্য একটু দুপুর দুপুর করে আমরা বেরিয়ে পড়ছি। বাইরে প্রচন্ড রোদ, গাড়ি করে যাবো বর্ণিতাকে নিয়ে, আর অনিতা আছে, দিয়ে একটু ফাঁকায় ফাঁকায় ঘুরিয়ে নিয়ে আসি। আজকে তো অষ্টমী, ষষ্ঠী, সপ্তমী, চারিদিকে গান বাজছে, আর বর্ণিতারও একটু ইচ্ছে হচ্ছে যে বাড়ির বাইরে বেরোবে। আর আজকে ১ মাস পরে আমার মেয়েটা বাড়ির বাইরে বেরোচ্ছে, এই ঘরটার মধ্যেই ও আছে, শুধু একবার একবার ওর বাবা হয়তো মাঝে মধ্যে একটুখানি ঠাম্মার ঘরে নিয়ে যাচ্ছে, ব্যাস সেই ১ মাস পরে মেয়েটা বেরোচ্ছে। ওরও মনটা খারাপ লাগছে, তো আমি বলছি চ না, কিচ্ছু অসুবিধা নেই।
এই হচ্ছে এই যে আমাদের বর্ণিতার লুক।
এটা ব্যাগের মতো ওই
কি করবে ব্যাগ নিয়ে, কি করবে?
এইটা খুলে যাবো, ভর্তি হবো।
স্কুলে ভর্তি হবে? স্কুলে যাবে, ভর্তি হবে। আচ্ছা ওরে চরে রাখ, ট্যাব ফ্যাব রাখ, চ হয়ে গেছে।
এটা মায়ের পছন্দ হচ্ছে না, মা বলছে এইটা পরা, ওই জন্য আবার চেঞ্জ হচ্ছে,
একটা কালো
যে এইটাই বেশি ভালো লাগছে বুবলু।
হ্যাঁ।
ও কি পুজোর ইয়ে দিলে নাকি, খরচা দিলে পুজোর? বুবলু খাওয়াবি।
হয়ে।
হুম।
কিছু শুনতেই পাওয়া যায়নি।
গাড়িতে গাড়িতে আওয়াজ হচ্ছে, আস্তে আস্তে যাবে।
আরে রনিতা, রনিতা আমার ব্যাগটা ধর। চলো টাটা করে দাও, টাটা করে দাও পিসিটাকে, টাটা করে দাও, ঠাম্মাকে টাটা করে দাও। দিদিকে নিয়ে ঘুরে আসি আমরা,
বসতে পেরেছিস বাবু? ভালো করে বসতে পেরেছিস?
এক্ষুনি চলে আসবো দিদিকে নিয়ে।
দেখতে পাচ্ছিস ভালো করে? দেখতে পাচ্ছিস তো? হ্যাঁ রনিদা, রনিদা উঠে পড়ো। হ্যাঁ
এই যে প্রতিমাটা এখন বর্ণিতাকে দর্শন করালাম, এটা হচ্ছে আমাদের বারোয়ারির ঠাকুর। এখানে আমরা পুষ্পাঞ্জলি দিতে এসেছিলাম একটুখানি আগে। এই ঠাকুরটা দিয়ে আমরা স্টার্ট করলাম। আর এরপর দেখি গাড়ি থেকে বসে যাতে বর্ণিতা দেখতে পায় সেই সেই ঠাকুরগুলোকে চেষ্টা করবো ওকে দেখানো আর মণ্ডপগুলো দেখানো। এই প্রতিমাটা একেবারে ঠাকুর দালানের উপরে, তো সেজন্য দেখতে সুবিধা। সামনে প্যান্ডেলটাও নেই, একটু শুধু ছায়া আছে উঁচু করে, যার জন্য ভালোভাবে দেখা যাচ্ছে। বর্ণিতা ভালোভাবে দেখতে পেয়েছে গাড়ি থেকে বসে।
দেখতে পাচ্ছিস?
এই যে বর্ণিতাকে নিয়ে একটুখানি বেরিয়ে একদম সেই
এখান থেকেই বর্ণিতা ঠাকুরটা দেখলো।
ওই ব্রিজটার কাছে একটুখানি দাঁড়াবে,
আচ্ছা ঠিক আছে,
এখানটা কি ভালো লাগে।
দারুণ লাগছে দেখতে।
এখানটা এলে মনটা পুরো শান্ত শান্ত হয়ে যায়। এই জায়গাটাতে না বেশ ভালো লাগে এলে, আর একদম শান্ত নিরিবিলি। তার এখন দুপুরবেলা গাড়ি ঘোড়াটা একটু কম, মানে যদিও এই রাস্তাতে গাড়ি ঘোড়া খুব একটা বেশি যায় না, তাও দুপুরবেলা একদম কম, যার জন্য বর্ণিতাকে নিয়ে এখানটা দাঁড়ালাম। আর এত পাখির আওয়াজ এখানটা যে কি বলবো।
আমি ওখানে খেলবো, ওই দোকানে।
কোথায় ছুটবে? রাস্তায়? কবে ছুটেছিলে রাস্তায়?
ওই মনে নেকে দিয়ে আমি যখন বেড়াতে গেছি তখন বাবা থুতু থুতু করছে আমার সঙ্গে, দোকান কেমন করছে।
আচ্ছা, ও সেই একদিন সকালবেলা আমরা এসেছিলাম হাঁটতে, ও এসে ছুটেছিল, সেইটা মনে রেখে দিয়েছে, মনে রেখে দিয়েছে যখন বাবা ছুটি করছিল, ঠিক মনে আছে।
ছুটাছুটি করছিলাম।
অনেক দিনের কথা হয়ে গেল তো বুঝছে না। আরে বাবরে,
রনিতা, এইটা আমাদের বেড়ানোর জায়গা দেখ। রনিতাদের ওখানে এরকমই।
এই দেখো দূরে কাশফুল হয়েছে, দেখো দেখতে পাচ্ছ কি সুন্দর, দেখো সাদা কাশফুলগুলো দারুণ লাগছে।
আর তুইগুলো এরকম করে।
হ্যাঁ, দুর্গাপুজোর সময় শরৎকালে কাশফুলগুলো হয়, ওই দেখো দূরে ওইগুলো কাশফুল, দেখেছো?
আমি একদম যাবো করে।
ও বাবা, ওখানে যাওয়া যাবে না, অনেকটা দূর বাবা, অনেকটা দূর।
ওখানে কি করে যাব, অনেকটা দূর, বন জঙ্গল পার করে যেতে হবে। আর একটু বড় হও, তোমাতে আমাতে যাবো, ঠিক আছে?
চলো এবার আমরা একটুখানি যাই আবার
চলো
চলো।
দিদিকে নিয়ে।
চলো।
বেরিয়ে ভাল লাগছে?
এখানটা একটু ঠান্ডা ঠান্ডা বেশ ভালো।
ভালো, ঠান্ডা ঠান্ডা জায়গা এখানটা। চলো চলো।
এবার বুবলু আমার কোল থেকে নেমে পড়লো, নেমে আমি ছুটোছুটি করবো এরকম করছে।
দেখতে পাচ্ছিস বাবু?
প্রণাম করো বাবু, প্রণাম করো। সব জায়গায় কিন্তু প্রতিমার মুখগুলো দেখো।
হ্যাঁ ভাল লাগছে।
এটা রাম মন্দির।
হ্যাঁ
যেদিন দক্ষিণেশ্বরে পুজো দিতে গিয়েছিলাম, বোন এইটা রাস্তা থেকে দেখা যাচ্ছে, হাত বাড়াচ্ছিল যে এইটা বোনকে ঘুরিয়ে নিয়ে গেছিলাম, এটাই রাম মন্দির করেছে।
দেখতে পাচ্ছিস তো? দেখবি, না দেখতে গেলে বলবি আমার পজিশন করে দাঁড় করাবো। যে বর্ণিতা, তোমার সাঁতারের জায়গা, সাঁতারের ক্লাব। বুবলু আমাদের ঘুমিয়ে পড়েছে, আর আমরা এসেছি একটা নতুন রেস্টুরেন্টে খেতে। এই যে বর্ণিতাকে নিয়ে। দেখো তাড়াতাড়ি।
আমরা বর্ণিতাকে নিয়ে ঠাকুর দেখে ভেবেছিলাম যে একটু আমরা আমাদের যে নবান্ন আছে সিঙ্গুরেতে, নবান্নর দিকেই যাচ্ছিলাম। যেতে যেতে বর্ণিতাই দেখালো যে মা এখানে একটা রেস্টুরেন্ট।
এই নবান্নর জায়গায় ওটা লাবণ্য হয়ে গেছে, নাম চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আর যেতে যেতে বর্ণিতাই দেখালো যে মা এখানে একটা নতুন হয়েছে, চলো এখানেই যাই। আর এটা না বর্ণিতার যে সাঁতারের স্কুল আছে, সাঁতারের স্কুলের একদম উল্টো দিকে, তো যার জন্য আমরা এখানেই চলে এলাম। এখানে একটু দেখি খাবার টেস্ট করে কেমন। এই নতুন ওপেনিং হয়েছে, বেশ ভালো, ভিতরটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর, ব্যবস্থাটা খুব ভালো। বর্ণিতা অর্ডার দিয়েছে বিরিয়ানি, তো বর্ণিতার বিরিয়ানি চলে এসেছে। নে বাবু শুরু করে দাও।
বর্ণিতা অর্ধেকটা নিয়েছে আর আমাকে এই যে অর্ধেকটা দিয়ে দিয়েছে। আর তোমাদের
আর রনিতারা আমার এখন অর্ডার দিয়েছে, এখন আসেনি, আমরা অপেক্ষা করি, তোমরা ততক্ষণ খাও।
ফ্রাইড রাইস আর চিলি পনির, এইটুকুতেই হয়ে যাবে?
জানি না।
বিরিয়ানি খাবি মানে ওইটুকু?
এই বাড়ির কাছে মাঝে মাঝে এবার আসা যাবে বলো।
১ মাস পর বর্ণিতা বেরিয়েছে, আমি ভাবলাম ১ মাস পর বেরিয়েছিলাম 3 প্লেট খাবি অন্তত।
জানি না, লাগতেও পারে।
হ্যাঁ লাগতে পারে, আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এখানে ওয়েট করছে অনেকটা তোর জন্য।
বলছি আমাদের বাড়ির একদম কাছে তো, মাঝে মাঝে আসা যাবে।
হ্যাঁ, না আসার কি আছে, নালিকুলের মধ্যেই
আর মাকে পিসিমাকে নিয়ে আবার একদিন আস।
আসবো। হ্যাঁ, বর্ণিতার মনের মতো গান দিয়েছে। রনিতা আর কি নিবি বলবি, ঠিক আছে?
এই রেস্টুরেন্টটা নতুন ওপেনিং হয়েছে, তো খাবার দাবার কোয়ালিটি খুবই ভালো, আমরা খেলাম, ভালোই লেগেছে। একদম হালকা, মানে খাবার কোনো রিচ না, পুরো হালকা বাড়ির মতো একদম, ভালোই লাগলো। তো বর্ণিতারও ভালো লেগেছে বিরিয়ানিটা খেয়ে। চলো এবার যাওয়া যাক।
হালকার ওপরে খাওয়া দাওয়া বল, ভালো। চলো, ভালোই ঘোরা হলো, চলো। খুব সুন্দর লাগছে দেখতে, সূর্যটা ডুবছে আর হালকা হালকা বৃষ্টিও এসে গেছে। এই যে পিছনে মাইকেল জ্যাকসন, একদম
হেভি লাগলো আজকে ঘুরে।
দারুণ লাগলো। ব্যাস ঠিক আছে, ওটাই তো চাই।